আমার তুমি কোথায় গেছিলে? চুল দাড়ি কাট, তোর দাড়ি হয়েছে? কয় দাড়ি? এনেরি চলো নাই নাইটা করিয়ে দিই।
হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে সকাল থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখতেই পেলে আমার মেয়ে কিন্তু চুল কেটে এসেছে ওর বাবার সাথে গিয়ে। তো ওর বাবার কাজ ছিল, আমি বললাম যে যাও না, আজকে শুক্রবার আছে, তো বার হিসেবে চুলটা একদমই কাটানো হয় না, মঙ্গল বৃহস্পতি শনিবার হয়ে যায়, তো তার জন্য কাটাতেই পারি না। তাই জন্য আমি ভেবে চিন্তেই কালকে ওকে ভালোভাবে শ্যাম্পু করিয়ে দিয়েছিলাম, যাতে আজকে শুক্রবার আছে, ভালো বার, চুলটা ভালোভাবে কেটে আসতে পারে। চুলটা ওর অনেকটাই বড় হয়ে গেছিলো, আর চুলটা ছেড়ে রাখলে না বড্ড অসুবিধে হতো আর ঘেমে যেত প্রচণ্ড। তো তার জন্য কিন্তু চুলটা একটু ছোটো ছোটো করে কাটিয়ে দিলাম। আরও কিছুটা গরম পড়লে তারপরে একেবারে ন্যাড়া করে দেবো। এখন কিন্তু বেশি লেট হয়নি, বাজে 10:30টার কাছাকাছি। যেহেতু চুল কাটতে গেছিলো, তো চুল কেটে এলে না স্নান করিয়ে দিতে হয়, তো তার জন্যই কিন্তু ওকে ঘরে না ঢুকিয়ে একেবারে স্নানটা করিয়ে দিলাম। আর দেখতেই পেলে স্নান করতে করতে এরকম তিরিং বিরিং তিরিং বিরিং করে লাফালাফি করছে। ওকে স্নান করানোর টাইম হলো 11:30, যেহেতু স্কুল থেকে ওকে 11টা 10-15 করে আনতে যাই, তো এসে একটু খেলাধুলো করে তারপরে স্নান করিয়ে দিই। তো সেই হিসেবে টাইম রেখেছি 11:30, কিন্তু আজকে 10:30 স্নান করে দিলাম। ভাবলাম যে গরম পড়ে গেছে আর অতটা অসুবিধা হবে না, স্নানটা আগে করিয়ে দিলাম, আর একটা দিনেরই তো ব্যাপার। তারপরে কিন্তু ওকে সুথল মাখিয়ে একটু জামা কাপড় পরিয়ে রেডি করিয়ে দিলাম। আর সুথল মাখানোর কারণ হলো এবার গরম পড়ছে, গায়ে র্যাশ ট্যাশ যাতে না বের হয়। আর এখন খুব মশা হয়েছে, মশাগুলো কামড়েছিল, তার জন্য চুলকে চুলকে কিন্তু রক্ত বের করে দিয়েছে আমার মেয়ে। তো নিচে খেলা করলে না নিচটাতে অনেক মশা, ওপরে অত মশা থাকে না, কারণ ওপরে বাইরেটাতে ধূপ জ্বলে আর ভিতরে তো অল আউটটা জ্বেলে দিই। তো তার জন্য কিন্তু আরও একটু সুতলটা বেশি করে মাখালাম, যাতে ওর ওই জায়গাগুলোতে আর না চুলকায়। তো যাই হোক, দেখো আমি বিছানাটা এখানে গুছিয়ে নিচ্ছি, বিছানাটা কিন্তু গোছানো হয়নি আর মশারি আমি টাঙাইনি, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে এই 3-4টে দিন, তো তার জন্য কিন্তু আমি মশারি টাঙাইনি, ঘরে অল আউট জেলেই শুয়ে পড়েছিলাম। ওদিকে বিছানা গোছানোর পরে যে নোংরাগুলো বিছানা থেকে ঝাড়লাম, তো সেগুলো কিন্তু আমি একটু ঝাড় দিয়ে বাইরে বের করে নিচ্ছি। একেবারে রান্না বান্না হয়ে গেলে ওইখানটা মুছে আর একবার ঝাড় দিয়ে দেবো দৌড়টা, তাহলেই হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। এখন 10:30 বাজে, আজকের ব্লগটা এই 10:30 থেকেই আমি শুরু করছি। আর ওদিকে তো দেখলে 10:30টার মধ্যে কিন্তু আমার মেয়েকে আজকে স্নান করে দিয়েছি, কারণ ও চুল কেটে এসেছিলো। আর এইদিকে আমি কিন্তু রান্নাও চাপিয়ে দিয়েছি ততক্ষণে। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু ভাত হয়ে গেছে, ফ্যান উপর করে দিয়েছি। আর এখানে রান্না করব আজকে মাছ, এটা হলো তেলাপিয়া মাছ। তো 4 পিস নিয়ে এসেছিলো, এটা ভাজবো, কড়াই বসিয়ে দিয়েছি। আর কালকের মতোই এই করলাগুলো আজকেরও ভাজা করে নেব, ব্যাস আর কিছু করবো না। মাছগুলো শুধু ঝাল করে নেবো, একটু ঝোল ঝোল রেখে, আর আলু ভাতে দিয়েছি, আর ওই করলা ভাজাগুলো করে নেবো, ব্যাস আজকে রান্না কমপ্লিট। তো চলো তাহলে।
তো বন্ধুরা ওদিকে আমি করলাগুলো প্রথমে ভেজে নিচ্ছি একটুখানি তেল দিয়ে, আর সর্ষের তেল কিন্তু একদম একটুখানিই ছিল, আর ওই তেলটা দিয়ে শুধু করলাগুলোই ভাজবো। এরপর কিন্তু মাছের জন্য আমার আর তেল নেই, তার জন্য ভাবছি সাদা তেল আছে অল্প একটুখানি, তো সেটা দিয়েই মাছটা রান্না করব। এদিকে করলাটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে, আর বেশি ভাজলে তেতোটা একদমই মরে যায়, তো তার জন্য হালকা করে ভাজছি। আর তেল দেখো কড়াতে কিন্তু একটুও নেই, তার জন্য লাস্টে কিন্তু অল্প একটুখানি আমি তেল দিয়ে দেবো। অল্প একটুখানি তেল না দিলে না এটা কাঁচা কাঁচাই হয়ে থাকে, মানে ভালোভাবে ভাজা হয় না, তো তার জন্য অল্প একটুখানি তেল দিয়ে এটা ভালোভাবে ভেজে কিন্তু তুলে নেবো। আর যেটুকুটা তেল ছিল দিয়ে দিয়েছি, আর দেখো একদমই তেল নেই। আর এখানে দেখো আমার যে বড় তেলের ডিপেটা আছে, মানে সর্ষের তেলের ডিপে, সেটাও কিন্তু ফাঁকা। তো আমি কি করব ভাবছিলাম, ভাবতে ভাবতে ভাবলাম যে সাদা তেল দেখো অল্প একটুখানি আছে, তো সেটা দিয়েই মাছটা আজকে রান্না করে নেব। মাছের দোকান করতে গেছিলাম সরস্বতী পুজোর পরে, তো সেখান থেকেই কিন্তু চলছে, কিন্তু সেই জিনিসগুলো এখনও পর্যন্ত চলেনি, যদিও টুকটাক জিনিস আমি আবারও কিনে নিয়ে আসি, কিন্তু অনেক কিছুই আবারও শেষ হয়ে গেছে। যেমন মুড়ি ছিল না, তোমার দাদাভাই কিন্তু অল্প করেই মুড়ি নিয়ে এসেছে। মুড়িটা ঠিক দোকান থেকে নিয়ে আসা পছন্দ করি না, মানে মুড়ির কল থেকে মুড়িটা নিয়ে এলে কী বলতো দামটাও একটু কম নেয়, তো তার জন্য মুড়ির কল থেকেই নিয়ে আসা হয়। তো দোকান থেকে নিয়ে এসেছে অল্প করেই। আসলে হাতে পয়সাটাও এখন বেশি নেই, তার জন্য ও বললো কদিন যাক তারপরে আমাকে টাকা দেবে, মানে আমি দোকান বাজারটা করি আর কি। ওকে দিলে ওকে যেটা নিয়ে আসতে বলবো সেটাই নিয়ে আসে, এক্সট্রা কিছু নিয়ে আসে না। কিন্তু আমি গেলে মনে করে করে এটা ওটা নিয়ে আসতে পারবো, যেটা কম লাগবে কম, যেটা বেশি লাগবে বেশি। তার জন্য দোকানে ও আমায় নিয়ে যায়, কিন্তু কেনাকাটাগুলো আমিই করি। তো যাই হোক চলো এখানে মুড়ি ঢেলে দিলাম, ওদিকে রান্নাটা করে নিই। মাছের ঝালটা তো শুধু হবে, জোগাড় তো হয়েই গেছে, শুধু রান্নাটা হবে। তো চলো।
তো ফ্রেন্ডস সব কাজ আমার কমপ্লিট। এই যে দেখো রান্না বান্না শেষ, এখানটা গোছ গাছ করে নিয়েছি। আর ওতে কিন্তু এখনও দুধ নেই, দুধটা জাল দেবো তার জন্য এটা রেডি করে রেখেছি। আর এখানে মেয়ের জন্য জল গড়িয়ে রেখেছি এক গ্লাস। আর এখানে রয়েছে মেয়ের ভাত, মানে স্কুল থেকে যেটা দিয়েছে ফেনা ভাত করেছিল, ওটাই মেয়েটাকে এখন খাওয়াবো, তার জন্য জল গড়িয়ে রেখেছি। আর এখানে দেখো সব বাসন কোসন মেজে কিন্তু বাসন তুলেও ফেলেছি, কারণ রোদ্দুরেতে বাসন তেতে যাচ্ছে। দেখো না এটাই পুরো গরম আগুন হয়ে গেছে। এদিকে সব জামা কাপড়গুলো কেচে মেলেও দিয়েছি মেয়ের। তো চলো ওদিকে সব কাজ কমপ্লিট। এবার আমি মেয়েটাকে একটু খাইয়ে দেবো। এখন 11:45টার মতো বাজে, আর ওদিকে জামা কাপড়গুলো এখনো শুকনো হয়। তো চলো ওদিকে মেয়েটাকে খাইয়ে দেবো। মা এসো সোনা, মা এসো।
আমার গুড়গুড়ি। চলো আমার সোনা মা, মা আসনটা পাতো তো কাপু। আমার মাটা আসন পাচ্ছে, পাতো।
মা, বাবা এখন আসে না, এখন বাবার জন্য আসন পাতবো না।
হ্যাঁ, বাবা যখন আসবে তখন বাবার জন্য আসন পাতবে। হ্যাঁ মা, এখন তোমাকে হামটা করিয়ে দিই, ঠিক আছে? না, তোমার খিদে পেয়ে গেছে মা? ও বাবা। তো ফ্রেন্ডস চলো মেয়েটাকে খাওয়াবো। আর তোমার দাদাভাই কিন্তু নেই, ও গেছে হচ্ছে ঠাকুরের চোখ আঁকতে, আর এসে আর এক জায়গায় যাবে ঠাকুর রং করতে, মানে খাওয়া দাওয়া করে বাড়িতেই খাবে। তো চলো মেয়েকে এখন খাওয়াবো।
তো বন্ধুরা মেয়েকে কিন্তু আমি খাইয়ে দিচ্ছি, আর আমি কিন্তু এখন খাবো না, কারণ এখন 11:45 সবে বাজে। আমি ওকে খাইয়ে নিয়ে একটু কাজে বসবো, তারপরে জল এলে জল তুলবো। তোমার দাদাভাই এলে কিন্তু আমরা দুজনে একসাথেই খাবো। তো চলো তাহলে বন্ধুরা, আর কি বলবো তোমাদেরকে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে টাটা।